রাজকন্যা দুঃশলা আমাকে প্রশ্ন করল, জননী, আপনার যদি কন্যার সংখ্যা হতো 100 আর পুত্রের সংখ্যা 1, তবে কি আপনি অধিকতর খুশি হতেন? আমি বললাম, নিশ্চয়। কিন্তু কুরুবংশের মতো অভিজাত বংশে নারীর খুশির দাম কি আর দেয়? আমার কন্যার কণ্ঠে বিস্ময়। দেয় না? আমি বললাম, তাই যদি দিত তবে দেবী গঙ্গার কোনো কন্যা নেই কেন? সত্যবতী, কুন্তি, অম্বা, অম্বিকা সকলেই পুত্রবতী। চিত্রাঙ্গদা, বিচিত্রবীর্য, পাণ্ডব, ধৃতরাষ্ট্র, পঞ্চপাণ্ডব, শুধু পুত্র, পুত্র আর পুত্র, শুধু পুরুষ, পুরুষ আর পুরুষ। কারণ কি জানিস? কারণ পুরুষেরা মনে করে কৃচ্ছন্ত দুহিতা কিল, অর্থাৎ কন্যা নাকি ক্লেশদায়ক, কন্যা নাকি অনিষ্টরূপী, তাই সে পরিত্যাজ্য। পুরুষতন্ত্রের এই একটি ধারণাই নারীর অবস্থানের উপর পুরুষ শক্তির নিষ্ঠুরতম পদাঘাত। পুরুষতন্ত্রের এই একটি মনোভাবই নারীর অধিকারের উপর নিক্ষিপ্ত ও বিষাক্ত প্রাণঘাতী বল। পুরুষতন্ত্রের এই একটি বিধানই নারীর সম্ভ্রম সম্মানের উপর সর্বাধিক ঘৃণাবশী অগ্নিশলাকা। তাই জন্মাবার পর কন্যা সন্তানকে কণ্ঠরোধ করা হয় কাদের দিয়ে জানিস? ধাত্রীদের দিয়ে, সকলের অজান্তে। বিমূঢ় দুঃশলার এবারের প্রশ্ন, তাহলে আমি বাঁচলাম কি করে? আমি শোনালাম, দুঃশলা, তুই তো শুধুমাত্র তুই নোস, তুই হলি এক প্রতিবাদের নাম। তোর জন্ম এক প্রতিবাদের জন্ম। তোর মাতা গান্ধারী সেই প্রতিবাদের সূতিকাগ্নেয়। এবারে এই গান্ধারী সেই প্রতিবাদের রক্ষা কর্ত্রী। যখন এই বংশে কন্যা সন্তানের জন্মদানকে কোনো নারী ভাবনাতে আনতেও ভয় পেত, তখন আমি সাহস সঞ্চয় করেছিলাম আমার বক্ষে, আমার চেতনায়। সব বিপদের আশঙ্কাকে উপেক্ষা করে সদ্যজাত কন্যার হত্যা পরবর্তী শোকের সম্ভাবনাকে নস্যাৎ করে প্রতিজ্ঞা করেছিলাম আমি, একটি কন্যার জননী হতেই হবে আমায়। আর কে না জানে, নারী যদি চায় তবে অনেক অসম্ভব সম্ভব হয়ে যায়। তাই আমার প্রসব করা ভ্রূণপিণ্ড কেটে 100টি মাংসখণ্ড ঘৃতকুণ্ডে প্রতিস্থাপনকালে আমার ধাত্রী ভাগ করল মাংসপিণ্ডটিকে 101টি ভাগে আমারই নির্দেশে। অতএব নারীতে নারীতে মিলন হলো ভাবনায়, অতএব নারীতে নারীতে সংঘটিত হলো যোগাযোগ। জন্ম হলো এক কন্যার। বিগলিত দুঃশলা নত হলো আমার পায়ে। মাতা, আপনার সাহসকে প্রণাম। আমি তাকে বক্ষের নিবিড়তা স্থান দিয়ে বললাম, প্রণাম জানা তোর ধাত্রী মাতাকেও। নিজের হেনস্থার ভয়, সর্বোপরি মৃত্যু ভয়কে জয় করে যে আমার ইচ্ছেকে জিতিয়েছে। হয়তো আমার প্রতিবাদ ও ইচ্ছে তার মনে তো সুরক্ষিত ছিল গভীর গোপনে। জানিস দুঃশলা, জীবনে কত কিছুই পারিনি। ভবিষ্যৎ বলবে গান্ধারী পতিদেবকে রাজ্য লোকের হাত থেকে মুক্ত করতে পারেনি। ভবিষ্যৎ বলবে গান্ধারী তার পুত্রদের ধর্মাশ্রয় করতে পারেনি, পুত্র স্নেহকে পরিত্যাগ করে। ভবিষ্যৎ বলবে গান্ধারী কুন্তিকে ঈর্ষা করে চরম অন্যায় করে নিজেকে বিরত রাখতে পারেনি। কিন্তু ভবিষ্যৎ এও বলবে গান্ধারী পেরেছিল, গান্ধারী পেরেছিল বহুকাল ধরে ভরত বংশে চলে আসা কন্যা অবমাননার ইতিহাসকে বদলে দিয়ে এক কন্যাকে দিনের আলো দেখাতে। কন্যা মোর, আমি গান্ধারী, আমি শৈবলীন, আমি ভরত কুরুবংশের বধূ, আমি ধৃতরাষ্ট্র পত্নী, আমি শতপুত্রের মাতা, তবু আমি দুঃশলা জননী। এই পরিচয়টুকুই আমার উৎসভূমি, আমার গভীরতম সুখের। আমি দুঃশলা জননী, এই পরিচয়টি ছিনিয়ে এনেছে আমার পরম আকাঙ্ক্ষিত জয়। আমি দুঃশলা জননী, এই পরিচয়ের আলোতেই প্রত্যহ জন্ম নেয় আমার আকাশ নব নব আনন্দের, প্রত্যহ জন্ম নেয় আমার কুসুম কুঞ্জ নব নবরূপে। আমি দুঃশলা জননী, এই পরিচয়ের আলোতেই প্রত্যহ জন্ম নেয় আমার জীবন মাতৃত্বের নবনবীন দীপ্তিতে, পূর্ণতার অসীম অটল তৃপ্তিতে।